আমি আজকে চাউমিন করবো। এখানে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ, ফুলকপি, গাজর, বিনস। এগুলো এবার সবগুলো কেটে নেবো আমি। এখানে হাফ প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি, এখানে একটা সস নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি, দুটো ডিম নিয়েছি, সয়া সস নিয়েছি, ম্যাগি মশলা নিয়েছি, ক্যাপসিকাম, ফুলকপি, ডিম কড়াই, গাজর, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। এখানে কড়াই বসেছি, এবার জল দেবো। জলের মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো। জলটা ফোটা উঠে অপেক্ষা করবো। ঢাকনা হয়ে গেছে, দিয়ে নামিয়ে নেবো, দিয়ে একটু সেঁকে নেবো। কড়া বসেছি, কড়াটা গরম হয়ে গেলে সামান্য তেল দেবো, দিয়ে ডিম দুটো ভাজে দেবো। ডিম দেবো, ডিমগুলো সামান্য নুন দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে একটু ফেটিয়ে নেবো। এবারে কড়া ছেড়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। ছোটো ছোটো কেটে নেবো, যাতে ছোটো ছোটো টুকরো হয়ে যায়। ছোটো ছোটো করে ডিমগুলোকে ভেঙে নেবো। ডিমগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার ডিমগুলো একটা জায়গায়, এই জায়গাটায় তুলে নেবো আস্তে আস্তে করে। আবারও করে তেল দিয়ে দেবো। এবার একে একে সব কিছুগুলো দিয়ে দেবো। প্রথমে ক্যাপসিকাম দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এবার পেঁয়াজ দেবো, এবার ফুলকপি দেবো, এবার গাজর, এবার বিনস, গাজর একসঙ্গে পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ, দিয়ে এটাকে ভালো করে নাড়াবো, এগুলোকে ঢাকা দিয়ে দেবো। আস্তে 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 একটা অন্য কালার চলে আসছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবারে জল নিয়ে নিয়েছি, চাউমিনটাকে আস্তে আস্তে তুলে নেবো, তাহলে জড়িয়ে যাবে। আস্তে আস্তে করে জল দিয়ে চাউমিনটাকে কেটে তুলে নেবো যাতে জড়িয়ে না যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর ছেড়ে যাচ্ছে জল দিতে। আবারও জল দেবো, জল দিয়ে দিলে চাউমিনটা যাতে ছেড়ে যায়, তাই জলটা দিলাম। চাউমিনটা আর চড়াবো না, কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা জায়গায় তুলে রাখবো। দেখতেই পাচ্ছ সুন্দর কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। এই জায়গাটাই তুলে রাখবো, আস্তে আস্তে তুলে রাখবো, তুলে রাখবো এগুলো। এবার ফোনের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। চাউমিনটা এবার আস্তে আস্তে দিয়ে ভাজবো। সাদা তেল দিয়ে দিলাম চাউমিনের কড়াটা। অল্প করে চাউমিনটা দেবো, অল্প করে দেবো, দিয়ে এবার চাউমিনটাকে ভাজবো। চাউমিনটাকে একটু ভাজবো। চাউমিনটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার বাকি চাউমিনটাও তুলে নেবো সঙ্গে। এবার এটা নাড়বো।
কি করছো?
চাউমিন এটা একটু ভাজা হবে, একটু ভাজা হলে এগুলো তুলে দেবো। চাউমিনটা ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো। তোমরা তোমাদের মতো চিনি দেবে, আমি আমার পরিমাণ মতো চিনি দিলাম। এবার ভাজা হলে এগুলো তুলে দেবো। এবার এগুলো দিয়ে মেশাবো, চাউমিনটার সঙ্গে পাইল করবো এগুলো আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে পাইল করছি, এইভাবে পাইল করতে হবে আস্তে আস্তে। দেখো কি সুন্দর মিশে গেছে এটার সঙ্গে, দেখতেই পাচ্ছ সুন্দর মিশে গেছে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সোয়া সস, টমেটো সস। দেখতেই পাচ্ছ। এবার পরিমাণ মতন সোয়া সস দেবো। আমি এখানে আমার পরিমাণ মতন সোয়া সস দেবো, তোমরা তোমাদের মতন পরিমাণ মতন সোয়া সস দেবে। আমি এখানে 3 সিপি সোয়া সস দেবো, ঠিক আছে? আমার পরিমাণ মতন আমি দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আমি এখানে 3 চামচ সোয়া সস দিলাম। সোয়া সসটা দিয়ে আমি এবার সোয়া সসটা মেশাবো এর সাথে, খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেবো। এখানে সোয়া সসটা আমি আমার পরিমাণ মতন দিয়েছি, আমাদের বেশি সোয়া সস দিইনি। দেখতেই পাচ্ছ পাইল করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা আমি আমার পরিমাণ মতন দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। এবার এটাও সোয়া সসের মতনই পাইল করে নেবো, দেখতেই পাচ্ছ। সর্বশেষে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খুব সুন্দর স্বাদ আসে। ম্যাগি মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের চাউমিন হয়ে গেছে, ভেজ চাউমিন। ভেজ চাউমিন আমাদের রেডি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে।